আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব কাঁচা আমের জুস। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য আমি এখানে দুইটি আম নিয়েছি, আর আমি এখানে অল্প করে তৈরি করব সেজন্য দুটি আম নিয়েছি। আপনারা যদি বেশি করে জুসটা তৈরি করতে চান তাহলে আমগুলো বেশি করে নিয়ে নেবেন। এবার এরকম একটি কাটার দিয়ে এই আমগুলোকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, তবে এই কাটারগুলো দিয়ে আমের খোসা ছাড়াতে আমার কাছে কিন্তু সহজ মনে হয়, তাই আমি এটা দিয়ে দুটো আমই খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এর জন্য নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। নর্মাল পানির মধ্যে আমি এখানে দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু এই আমের যে কষটা থাকে সেই কষটা চলে যাবে। দশ মিনিট ভিজিয়ে রাখার পর আমগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আবার আমি এই কাটারটা দিয়েই কিন্তু এই আমগুলোকে কেটে নিচ্ছি। আমি কিন্তু এই কাটারটা দিয়ে আমগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা নাইফ দিয়েও করে নিতে পারেন। আমার এই আমগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই আমগুলোকে একটি মিক্সিং বলের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই আমগুলো কিন্তু আপনারা এইভাবেও খেয়ে নিতে পারেন। হালকা একটু চিনি মিশিয়ে, একটু লবণ, একটু মরিচ মিশিয়ে দিলেই কিন্তু এটা অনেক মজা করেই খাওয়া যাবে। তবে আমি এটা এমনিতে খাবো না, আমি এটা দিয়ে জুস তৈরি করব। এবার একটি ব্লেন্ডার জগের মধ্যে আমি এই আমগুলোকে ঢেলে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। বিট লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটি। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আর আমি কিন্তু এখানে ফ্রিজে ঠান্ডা পানিটা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল পানি দিয়েও জুস তৈরি করে নিতে পারেন এবং কি বরফ দিয়ে সার্ভ করতে পারেন। তবে আমি এখানে সরাসরি ঠান্ডা পানিটা দিয়েই এই জুসটা তৈরি করে নিচ্ছি। এবার এই ব্লেন্ডারে দিয়ে একটু সময় নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তবে আমটা যেহেতু একদম পাতলা করে কেটেছি সেজন্য কিন্তু এই আমটা জুস হতে বেশি সময় লাগবে না।
খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই আমটা জুস হয়ে গিয়েছে। এবার জগের মুখটা খুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই আমটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়েছে। এটা কিন্তু এভাবে খাওয়া যাবে না, এখানে আরও কিছুটা পানি অ্যাড করে একটু পাতলা করে নিতে হবে, তারপরে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে ফ্রিজে ঠান্ডা পানিটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই জুসটা সার্ভ করার আগে অবশ্যই লবণ চিনিটা ভালো করে চেক করে নিতে হবে। জুসটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি এবার দুটি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জুসটা কিন্তু গ্লাসে ঢেলে নিয়েছি। আর এটা সুন্দর দেখার জন্য একটু লেবু কেটে আমি ডেকোরেশন করে নিয়েছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই জুসটা কিন্তু একদম কালার ছাড়া একদম ফ্রেশ আমের জুস, আমি একদমই কালার ইউজ করিনি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। যারা একবারও কাঁচা আমের জুস তৈরি করেন নাই, তারা একবার হলেও এইভাবে কাঁচা আমের জুস তৈরি করে খেয়ে দেখবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
আজকে আমি তৈরি করব বেলের শরবত। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। ইফতারিতে খুব সহজে কিভাবে বেলের শরবত তৈরি করা যায় সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি এখানে একটি নিয়েছি পাকা বেল। আর অবশ্যই কিন্তু বেলটি একদম গাছ পাকা হতে হবে, তাহলে কিন্তু বেলের শরবতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এই বেলটিকে আমি ঠিক নারিকেলের মতো একটি নাইফ দিয়ে ফাটিয়ে নেব। অবশ্যই এই কাজটি সাবধানতার সাথে করতে হবে যেন হাতে না লাগে। তো দেখতে পাচ্ছেন আমার বেলটা কিন্তু ফাটিয়ে নিয়েছি। এবার খুলে ভিতরটা দেখে নিচ্ছি। আমার বেলটা কিন্তু ভীষণ ভালো ছিল। আর এরকম বেল দিয়ে শরবত তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এখান থেকে আমার যতটা প্রয়োজন ততটুকু বেল আমি তুলে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিচ্ছি। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই পরিমাণ বুঝে বেলটা নিয়ে নেবেন। এবার আমি একটি চামচ দিয়ে এই বেলটাকে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। বেলটা কিন্তু ভীষণ পাকা ছিল। আর বেলটা যদি একদম ভালোভাবে পাকা হয় তাহলে কিন্তু এই বেলগুলো উঠাতে এত কষ্ট হয় না, আর যদি একটু কাঁচা থাকে তাহলে কিন্তু উঠাতে একটু সমস্যা হয়। এবার আমি এই বেলগুলোকে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। চটকে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা কিন্তু আমি নর্মাল পানি দিয়েছি, এখানে সামান্য একটু নর্মাল পানি দিয়ে একটু চটকে নিচ্ছি।
আর এই বেলের শরবতটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাবেন না, অবশ্যই এটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শরবতটা খেতে ভীষণ ভালো লাগবে। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু এই শরবতটা তেতো হয়ে যাবে। এবার এই বেলের জুসটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে চটকে বিচিটাকে ফেলে দিয়ে নিলেও হবে, কিন্তু এভাবে যদি আমরা একটু ছেঁকে নেই তাহলে কিন্তু শরবতের মধ্যে কোনো আঁশ থাকে না। আর এই শরবতটা খেতে ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর লাগে। আর অবশ্যই বেলের শরবতটা এভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করবে এই শরবতটা। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিব ঠান্ডা পানি। আপনারা চাইলে এই শরবতটাকে আইস দিয়েও করে নিতে পারেন, কিন্তু আমি এই শরবতটাকে ঠান্ডা পানি দিয়ে তৈরি করব। ঠান্ডা পানিটা আমি একটি গ্লাসে ঢেলে নিয়েছি। এবার আমার পরিমাণ মতো আমি এই জুসটাকে খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। ঘনত্বটা যে যেরকম খাবেন সে সেরকমভাবে করে নিতে পারেন। কেউ যদি একটু পাতলা খেতে পছন্দ করেন সে একটু বেশি করে পানি দিয়ে দেবেন, আর যে একটু ঘন খেতে চান তাহলে সে একটু কম পরিমাণে পানি দিয়ে দেবেন। এবার অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, মিষ্টি যে যেরকম খান সে সেরকম করে মিষ্টিটা দিয়ে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে এভাবে নেড়েচেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি বিট লবণ। আর বেলের শরবতের মধ্যে অবশ্যই এই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু হাজার গুণ টেস্টটা বেড়ে যায়। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, ভালো লাগবে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার বেলের শরবতটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে সার্ভ করে নিচ্ছি। ইদানিং কিন্তু ভীষণ গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে এরকম এক গ্লাস ঠান্ডা জুস যদি ইফতারিতে খাওয়া যায় তাহলে শরীর মন দুটোই একদম ফ্রেশ হয়ে যাবে। আমরা সবাই জানি এই বেলের শরবতটা খাওয়া কিন্তু ভীষণ উপকারী। অবশ্যই এই গরমের মধ্যে রমজানের ইফতারিতে অবশ্যই এক গ্লাস বেলের শরবত রাখার চেষ্টা করবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একদমই জানেন না বেলের শরবত কিভাবে তৈরি করতে হয়, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।